আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্রই স্টক দেখে নেব। তো যে স্টকটি একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, দুর্দান্ত বাড়ন্ত কোম্পানি এবং খুব ভালোভাবে ব্যবসা করছে। যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু এরা ভালো রকম লিডিং পজিশনে রয়েছে এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে না, গোটা ওয়ার্ল্ডের মধ্যে একটা ভালো রকম পজিশনে রয়েছে। তো এই স্টকটি একটা মিড ক্যাপ ধরনের স্টক, বাড়ন্ত স্টক, দুর্দান্ত বাড়ন্ত স্টক। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখা নেব। দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো মার্কেট এখন একটু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে এই মুহূর্তে। এই স্টকে যদি দেখে নিই আগে কীরকম এর বিজনেস রয়েছে। তো চলে আসি সেই কোম্পানিটির পরিচয়, যে কোম্পানিটি হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনাল সার্ভিস লিমিটেড। তো যারা নাম দেখতে আসেন তারা চলে যান, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির বিজনেসের স্ট্রেংথ কোথায় রয়েছে, দুর্বলতা কোথায় রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলে আসি কোম্পানিটির পরিচয়। তো বিজনেসটাই প্রথমে দেখে নিই। তো এই যে সেক্টরে বিজনেস করে, এটা যদি আপনি পিয়ার্স দেখেন, মানে কোন সেক্টরে বিজনেস করে সেটাকে দেখলে IT software, computer software নিয়ে এরা কাজ করে, মানে সেই সেক্টরের মধ্যেই ধরা হচ্ছে, IT সেক্টরের মধ্যেই এটাকে ধরা হচ্ছে। তো দেখুন এই কোম্পানির বিজনেসটা, এই বিজনেস হচ্ছে global presence and service biggest global player in visa application outsourcing. Visa application মানে ভিসা তৈরির ক্ষেত্রে এই কোম্পানি মানে biggest global player, one of the biggest, মানে প্রথম তিনের মধ্যে নাকি রয়েছে। এখানে আপডেট নেই। তো যাই হোক, এটা কিছুদিন আগের হিসাব আর কি, মানে প্রথম তিন গ্লোবাল প্লেয়ারের মধ্যে এটা রয়েছে ভিসা তৈরির ক্ষেত্রে। দেখুন এদের বিজনেস সেগমেন্ট, তার মধ্যে প্রথমেই ভিসা এবং যে কনসুলার সার্ভিস রয়েছে সেখানেই তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা আসে, তেরাশি পার্সেন্টের মতো রেভিনিউ সেখান থেকেই আসে। The company is one of the largest players globally providing government to citizen G to C service and has network across sixty six countries with global office working over ছেচল্লিশ গভর্নমেন্ট ক্লায়েন্টস। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা কতটা শক্তিশালী, মানে ছড়িয়েছে ছেষট্টি দেশে, ছেষট্টিটা দেশে এরা বিজনেস করছে, ছেচল্লিশটা গভর্নমেন্টের সঙ্গে মানে এদের বিজনেস রয়েছে, গভর্নমেন্ট ক্লায়েন্ট রয়েছে এদের। তো এদের কি কি সার্ভিস রয়েছে দেখুন, ভিসা প্রসেসিং সেটাই সবচেয়ে আগে রয়েছে, তারপরে verification of documents, attestation of documents, biometrics, e visa, photocopy, courier, internet facility, insurance, translation service, passport renewal, এরকম কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে। তো বুঝতে পারছেন এরা কি সেগমেন্টে বিজনেস করছে। তো এর gross segment revenue eighty percent between এগুলো তো হয়তো, এর মধ্যে সেকেন্ড সেগমেন্ট যেটা রয়েছে তাদের ডিজিটাল সার্ভিস, যেখান থেকে প্রায় চোদ্দো পার্সেন্টের মতো রেভিনিউ আসে।
The company offer digital and physical products, যেটা across G to C, B to B, B to C, মানে ডাইরেক্ট কাস্টমার, ডাইরেক্ট অন্য বিজনেসের সঙ্গে এদের বিজনেস রয়েছে। জি টু সি তো বলাই হলো, জি টু সিটা হচ্ছে কি জিনিস? Government to citizen. আচ্ছা, এটা মানে অ্যাকচুয়ালি আমরা B to B, B to C এই বিজনেস মডেলই আর কি বেশিরভাগ ক্ষেত্রেই দেখি, কিন্তু এখানে G to C, government government to citizen, মানে গভর্নমেন্টের হয়েই কিন্তু এরা কাজ করে, আর এক্ষেত্রেই তাদের সবচেয়ে বেশি বিজনেসটা রয়েছে। তো দেখুন, the service offering including customer enrolment, bank account opening, issuance of birth and death certificate, PAN and Aadhaar registration, over সাতশো সিটিজেন সেন্ট্রিক সার্ভিসেস, এরকম সাতশো তাদের সার্ভিস রয়েছে এ ধরনের যে সার্ভিসগুলো। আর এদের ক্লায়েন্ট যদি দেখেন, Indian Overseas Bank, S B I, Punjab National Bank, H D F C ব্যাংকের মতো বড় বড় ব্যাংক এদের ক্লায়েন্ট রয়েছে। তো এগুলো কিন্তু দেখে নিতে হয়। যে কোনো আপনি যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কোনো স্টককে নেবেন, তো তার বিজনেসটাকে তো আপনাকে দেখতেই হবে, বিজনেস কী করছে, কার সাথে করছে, কেমন তাদের বিজনেস রয়েছে, একটু কিন্তু সাধারণ ধারণা, সে আপনাকে বিজনেসটা করতে হবে না সেটা ঠিক রয়েছে, কিন্তু একটা সাধারণ ধারণা থাকা উচিত, তবেই না বুঝতে পারবেন যে কোন অবস্থায় এই বিজনেসটা ঘাটতি হতে পারে, কোন অবস্থায় এই বিজনেসটার উন্নতি হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে গেল এদের বিজনেস যে স্ট্রাকচারটা রয়েছে, মানে তারা কি বিজনেস করছে কি না করছে। তো এরা তাদের বিজনেস অ্যাকুইজ মানে বাড়ানোর জন্য অনেক অ্যাকুইজিশন করছে। দেখুন, ইন জুলাই দু হাজার চব্বিশ company acquired hundred percent stake in iData, যেটা তুর্কি বেসড একটা ভিসা কনজিউমার সার্ভিস প্রোভাইডার, তাদের সঙ্গে মানে সেই কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, হান্ড্রেড পার্সেন্ট হোল্ডিং তাদের কাছে রয়েছে, সাতশো কুড়ি কোটি টাকা দিয়ে তারা কিনেছে। তারপরে ইন জুন দু হাজার চব্বিশ company sign S P A to acquire fifty five percent controlling interest in Adi কি আডিফিডেলিস সলিউশন প্রাইভেট লিমিটেড, বাবা আডিফিডেলিস সলিউশন প্রাইভেট লিমিটেড, যাই হোক প্রোনাউন্সিয়েশনে গন্ডগোল হলে বলে দেবেন। One of the Indian largest loan distribution processing company, যেটা একশো নব্বই কোটি টাকা দিয়ে কিনেছে। তারপরে the company has through W S B L S International, তো যাই হোক এখানেও হান্ড্রেড পার্সেন্ট ইকুইটি শেয়ার তাদের কাছে রয়েছে। তো এরা এ ধরনের কিন্তু অ্যাকুইজিশন করছে বড় বড় কোম্পানিকে, যেগুলো তাদের বিজনেসকে আরও বড় করতে, আরও তাদের সার্ভিসকে বড় করতে কিন্তু সহযোগিতা করছে। তো তাদের সাবসিডারি কোম্পানিও রয়েছে, তো তারা যেগুলো ফোকাস করছে সেগুলো বলেছে, the company is exploring opportunities to diversify service beyond the traditional visa processing into digital space.
while also entering new market where demand for visa outsourcing service. মোট কথা তারা তাদের বিজনেস এক্সপান্ড, মানে যে বিজনেসটা করছে সেটাকে আরও বড় করার জন্য, আরও সার্ভিসটাকে ডিজিটালাইজড করার জন্য কিন্তু তারা চিন্তাভাবনা করছে। তো এগুলো পজিটিভ একটা ব্যাপার থাকে, এগুলো কিন্তু পড়তে হয়, বোরিং জিনিস এগুলো, এগুলো সাধারণত দেখি না আমরা, কিন্তু এগুলো কিন্তু দেখতে হয় যে তারা বিজনেস বাড়ানোর জন্য কী চিন্তাভাবনা করছে কোম্পানিটি বা কী কী পদক্ষেপ নিচ্ছে। তো যাই হোক, এই গেল তাদের বিজনেস স্ট্রাকচারটা। এখন চলে আসি এই কোম্পানি, একটু দেখে নিই তাদের যে ব্রেকআপগুলো কেমন রয়েছে। দেখুন, তাদের ভিসা এবং কনসুলার সার্ভিস সেখান থেকেই ম্যাক্সিমাম তাদের প্রোডাক্ট রয়েছে, সেটাখান থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ আনে, তেরাশি পার্সেন্টের মতো। ডিজিটাল সার্ভিস থেকে ষোলো পার্সেন্টের মতো আসে। আচ্ছা, এদের বিজনেস গোটা বিশ্ব জুড়ে রয়েছে। মিডিল ইস্টে সবচেয়ে বেশি উনচল্লিশ পার্সেন্টের মতো, নর্থ আমেরিকায় ছাব্বিশ পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, ইন্ডিয়াতে তেইশ পার্সেন্টের মতো, ইউরোপে ছ পার্সেন্টের মতো, সাউথ আফ্রিকায় সাড়ে তিন পার্সেন্টের মতো, এরকম তাদের বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার সেটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। আচ্ছা, এখন দেখে নিই মূল বিষয়গুলো, তাদের ডেটাগত দিকগুলোতে তারা কেমন কি রয়েছে। তো প্রথমে দেখে নিই এর মার্কেট ক্যাপিটাল পনেরো হাজার আটশো ষাট কোটি। তো লার্জ ক্যাপ, সরি, এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, আটত্রিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের আশেপাশে রয়েছে, দুর্দান্ত রয়েছে। বুক ভ্যালু চৌত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো পঁচাশি টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট টু সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখে নিই এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। তো সেলসটা দেখি লং টার্মের হিসাবে দু হাজার কুড়িতে ছিল সাতশো ছিয়াশি কোটি, তারপরে দু হাজার একুশে কমে গিয়েছিল চারশো আটাত্তর কোটি। কোভিড টাইম ছিল, সেই প্রভাব পড়েছে, ভিসা টিসা তখন কমই মানুষ বানাতো, তাই তো। তারপরে দু হাজার বাইশে সেটা আটশো পঞ্চাশ কোটি হলো, দু হাজার তেইশে আটশো পঞ্চাশটা একেবারে দ্বিগুণের কাছাকাছি পনেরোশো হলো, তারপরে ষোলোশো, এখন আঠেরোশো, মানে কনসিস্টেন্ট গ্রোথ এবং দুর্দান্ত গ্রোথ দেখাচ্ছে তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটিতে যদি দেখেন, প্রফিটেবল দু হাজার কুড়িতে তাদের পঞ্চান্ন কোটি তাদের প্রফিট হয়েছিল, তারপরে একটু কমে গিয়েছিল সেই সময়, তারপরে দেখুন একশো চোদ্দো কোটি হলো, তারপরে সেটা বেড়ে হলো দুশো কুড়ি কোটি, তারপরে দু হাজার তেইশে তিনশো বাহান্ন কোটি, এখন চারশো তেরাশি কোটি। মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে, হিসাবগুলো দেখলেই পরিষ্কার বোঝা যাবে। দেখুন গত তিন বছরে বাহান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, চুরাশি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, ছিয়ানব্বই পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর। তাদের বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরের কিন্তু দুর্দান্ত সামঞ্জস্য রয়েছে। এটাই মূল বিষয় যে কোনো কোম্পানি শেয়ার দরে গতি থাকতেই পারে, সে ভালো কোম্পানিরও থাকে, খারাপ কোম্পানিরও থাকে, কিন্তু সেটাই সাস্টেন করে যেটা বিজনেসের সঙ্গে যাতে সামঞ্জস্য থাকে। বিজনেসের গ্রোথটা আর তাদের শেয়ার দরের গ্রোথটা, এ দুটোর মধ্যে মিল থাকলে তবেই কিন্তু সেটা সাস্টেইনেবল হয়। তো যাই হোক, এর কিন্তু সেই রকম ব্যাপারটা রয়েছে।
তো এবার ব্যালেন্স শিটটাতে যদি যাই, তেরোশো সপ্তাশি কোটি রিজার্ভ, আর কি দ্রুত হারে গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে ছিল চারশো আঠেরো কোটি, তারপরে চারশো পঞ্চাশ হলো, পাঁচশো হলো, সাতশো হলো, এগারোশো হলো, এখন তেরোশো কোটি। আর ঋণ পাঁচশো না তিনশো উনআশি কোটির মতো ঋণ রয়েছে। ইদানিং কিন্তু একটু ঋণটা বাড়িয়েছে আর কি, ঋণ নিয়েছে আর কি, লং টার্মে দুশো উনত্রিশ কোটি ঋণ তারা অ্যাড করেছে। তো যাই হোক, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো এটা এটুকু ঋণ কোনো ব্যাপার না, হয়তো বিজনেস এক্সপানশনের জন্যই তারা নিয়েছে। Profitable company, profitable, consistent profit করছে এবং প্রফিটের মধ্যেও কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা গুরুত্ব দিয়েই দেখতে পারেন। আচ্ছা, এবারকার কোয়ার্টারলি রেজাল্টটা বেরিয়েছে কিনা? হ্যাঁ, কোয়ার্টারলি রেজাল্টও বেরিয়েছে এবং সেখানেও তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন চারশো কোটি ছিল এক বছর আগে, সেটা চারশো পঁচানব্বই কোটি, এক কোয়ার্টার আগে চারশো তিরানব্বই কোটি ছিল, একটু ফ্ল্যাটই হিসাব আর কি। কোয়ার্টারলি অপারেটিং প্রফিটে দুর্দান্ত ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন এক বছর আগে সপ্তাশি কোটি ছিল, একশো তেত্রিশ কোটি এক কোয়ার্টার আগে, এখন একশো চৌষট্টি কোটি এবারে। কোয়ার্টারলি রেজাল্টটাও কিন্তু দুর্দান্ত এসেছে। এর প্রফিটেবিলিটি সেখানেও গ্রোথ দেখিয়েছে, বিরাশি ছিল এক বছর আগে, এখন একশো ছেচল্লিশ, একশো একুশ ছিল এক কোয়ার্টার আগে, এখন একশো ছেচল্লিশ। তো দুর্দান্ত কিন্তু গ্রোথ দেখিয়েছে। আচ্ছা, এর সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখে নিই। সত্তর পার্সেন্ট প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে আট পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট, মানে ন পার্সেন্টের কাছাকাছি। ইদানিং এফআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দেখুন সাত সাড়ে সাত ছিল, সেটা এখন প্রায় ন পার্সেন্টের কাছাকাছি। আর ডিআইরা ছিলই না, ধীরে ধীরে কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে, এখন এক পয়েন্ট একাত্তর পার্সেন্ট, যেটা দু তিন কোয়ার্টার আগেই ছিল এক পার্সেন্টেরও নিচে ছিল। আর পাবলিক রয়েছে আঠেরো পার্সেন্টের মতো। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ফিনান্সিয়াল প্যারামিটারগুলো সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে, পজিটিভিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এর যে ব্যালেন্স শিট বলুন, আর মোট কথা তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। দেখুন কনসিস্টেন্সি রয়েছে, ইদানিং কিন্তু বেড়েছে গত তিন বছরে। গত বছরও বারো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, মানে সেলস গ্রোথ বারো পার্সেন্ট দেখিয়েছে, ছাপ্পান্ন পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর চুয়াল্লিশ পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। আর রিটার্ন অন ইকুইটিতেও কিন্তু সুন্দর এভারেজ রয়েছে, আঠাইশ তিরিশ পার্সেন্টের মতো এভারেজে রয়েছে। তো দুর্দান্ত গ্রোয়িং কিন্তু এর বিজনেসটা কিন্তু দুর্দান্ত গ্রোয়িং, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো। তো এর যদি আপনি রিটার্ন দেখেন কেমন পারফরমেন্স দিয়েছে, দেখুন পাঁচ বছরে বাইশশো চৌত্রিশ পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা গত এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট। ইদানিং একটু কনসলিডেট করছে, মানে যে হারে পাঁচ বছরে রিটার্ন দিয়েছে, এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু একটুকু স্বাভাবিক ব্যাপার। গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো, তাও ডিসেন্ট রিটার্ন, এক বছরেও ডিসেন্ট রিটার্ন পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। রিসেন্টলি একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পনেরো ষোলো পার্সেন্টের মতো, বা ঠিকঠাক দেখলে হয়তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে।
তো পাঁচ বছরে বাইশশো পার্সেন্ট রিটার্ন দেওয়ার পর এই কারেকশন কোনো কারেকশনই না, এর চেয়ে বড় কারেকশন যদি হয় সেটা আরও বড় কিন্তু সুযোগ হতে পারে, কারণ তাদের বিজনেসে গতি রয়েছে। দেখুন, কারেকশন যখন খারাপ মার্কেটে খারাপ সময় চলে, যেমন এখন খারাপ সময় চলছে, মার্কেটে কারেকশন চলছে গত কিছুদিন ধরে, মার্কেট ছাব্বিশ হাজার ক্রস করে এসেছিলো, এখন সেটা তেইশ হাজার তার আশেপাশে চলছে আর কি। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে যদি এটার কারেকশন হয় সেটা কিন্তু ঠিকঠাক। দেখুন, এত বড় রিটার্ন দেওয়ার পরে ভ্যালুয়েশনটা যদি মানে খুব হাই হয়ে গিয়েছে তা কিন্তু না, প্রাইস আর্নিং রেশিওটা এখনও কিন্তু হিসাবের মধ্যেই রয়েছে, সাঁইত্রিশ আটত্রিশ এরকম রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এরকম রিটার্ন দেওয়ার পর যদি একটা প্রফিট বুকিং হয় এরকম মুহূর্তে, আরও যদি পাঁচ দশ পার্সেন্ট কারেকশন হয় সেটা কিন্তু সুযোগ হতে পারে, যা অবস্থা তাদের বিজনেসের গ্রোথের সঙ্গে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এ ধরনের মিড ক্যাপ গ্রোয়িং স্টক খুঁজছেন তারা এই স্টকটিকে স্টাডি করতে পারেন। তো এগুলো কভার করার সময় অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।